হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের ছেলে আব্রাম খান জয়। আমরা জানি জয় মাঝে মধ্যে গান গেয়ে, কবিতা আবৃত্তি করে এবং বাবার সঙ্গে ফোনে কথা বলে ভিডিও ভাইরাল করেন। অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় অপু বিশ্বাস জয়ের যে কোনো কিছু ভিডিও একটু হলেই প্রকাশ করেন, কিন্তু আজ যে ভিডিওটি প্রকাশ করেছেন এটা জুম্মাবারের জন্যে। জয় জুম্মাবারে তার মা অপু বিশ্বাসকে সূরা শিখাচ্ছেন। তিনি অনেক সূরা শিখেছেন এবং নামাজ পড়তে ভালোবাসেন। জুম্মাবারে তো বিশেষ করে বাবার সঙ্গে কিংবা তার ফুপার সঙ্গে মসজিদে যান, তার যেতেই হবে এবং মসজিদ থেকে এসে মাকে যত্ন করে সূরা শেখাতে পছন্দ করেন আব্রাম খান জয়। মা যখন বাইরে যায় তখন জয় দোয়া পড়ে মাকে ফুদিয়ে দেয় এবং বলে সাবধানে ফিরে আসবা, আর তুমি যখন ঘরের বাইরে হবা তখন সবসময় আয়াতুল কুরসি পড়ে বুকে ফুদিয়ে যাবা, আর সূরা ফাতিহা তোমাকে শিখিয়েছি না, ওটা তিনবার করে পড়বা, তাহলে দেখবা তুমি যতবা যতক্ষণ ঘরের বাইরে থাকো এবং ঘরে ফিরে না আসো, আল্লাহ তোমাকে অনেক ফেরেশতা তোমাকে দেখে রাখবে এবং তোমার কোনো ক্ষতি হবে না। অপু বিশ্বাস জয় ছোট্ট হলেও তার কথা সবসময় মেনে চলে এবং জয় মাঝে মধ্যে মায়ের পরীক্ষা নেয় সূরাটি তার শেখা হয়েছে কিনা। অপু বিশ্বাস চেষ্টা করেন জয়ের সব কথা শুনতে এবং জয় যেহেতু একটা সূরা তাকে শেখাতে চায়, অপু বিশ্বাস সেটা মুখস্থও করতে পারেন। বন্ধুরা, আমরা জানি মা এবং সন্তানের এই যে বন্ধন, এই বন্ধনই একদিন অনেক দূরে নিয়ে যায়। জয় হয়তো একদিন মাকে পারবে তার নিজের ধর্মটাকে বোঝাতে মার কাছে, কারণ অপু বিশ্বাস শিখতে পছন্দ করেন, বুঝতে পছন্দ করেন। ধর্মের প্রতি তার রয়েছে আলাদা টান এবং তিনি কোনো ধর্মকে কখনোই ছোট করে দেখেন না। যে মানুষটি ধর্মকে ছোট করে দেখেন না, সে কিন্তু একদিন না একদিন সত্যিকারের যেটা ব্যাপার সেটা বুঝেই যাবেন। আর যারা এখনই সে বিশ্বাস করে যে জয় যে দোয়াটা তাকে শিখিয়ে দেয় ওটা তাকে সব বিপদ আপদ থেকে অবশ্যই রক্ষা করবে। এই যে বোধটুকু, ফিলিংটুকু, সেটুকুই হয়তো তাকে বিপদ আপদ থেকে ফিরিয়ে নিয়ে আসে। বন্ধুরা, আমরা জানি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। জীবনে অনেক কিছুই আমরা বিশ্বাস করি, অনেক কিছুই অবিশ্বাস করি, কিন্তু স্রষ্টাকে অবিশ্বাস করা যাবে না। স্রষ্টাকে বিশ্বাস অবিশ্বাস করলে পৃথিবী তো নয়, কোনোটাই আপনার জন্য পারফেক্ট হবে না। আর তাই আপনার যাই কাজ করুন, সারাদিন শেষে একটা কাজ অবশ্যই করতে ভুলবেন না, সেটা হচ্ছে স্রষ্টার প্রতি ভরসা এবং স্রষ্টায় বিশ্বাস। বন্ধুরা, যে যে ধর্মের হন সে সে ধর্মের, তাতে নিয়ে কিছু যায় আসে না, কিন্তু আপনাকে এক ঈশ্বরকেই বিশ্বাস করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। প্রত্যেকটা ধর্মেরই মূল বাণী কিন্তু এক ঈশ্বরে বিশ্বাস। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটা সুখবর, নাদিরা অন the go নামে আমার আরেকটা ট্রাভেল ব্লগ রয়েছে, যেটাতে আমি সারা পৃথিবী ভ্রমণ করেছি এবং বেশ কিছু ভিডিও আমি আপনাদের জন্য ধারণ করেছি যা অনেক চমৎকার, যা আপনারা আগে দেখেননি। আশা করছি ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন Reporter Kulsum চ্যানেল থেকে এসেছেন, শুধু Reporter Kulsum লিখলেও হবে, তাহলেও আমি অনেক বেশি খুশি হয়ে যাব এবং আপনাদেরকে আমার ওই চ্যানেলটিতে দেখতে পেলে অনেক অনেক খুশি হব, কারণ দীর্ঘ নয় বছর যাবৎ আপনারা আমার সঙ্গে রয়েছেন এই Reporter Kulsum চ্যানেলটিতে। আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা রয়েছে এবং অনেক দাবিও রয়েছে। আশা করছি এই চ্যানেলটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাই।